যেমন এই যে এটা আছে হচ্ছে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
জি, এটা হচ্ছে তিনশো তিরিশ, এই যে তিনশো টাকা।
এগুলো পাঁচশো টাকা সেল করতে পারবেন।
এগুলার মধ্যে আবার সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো বিভিন্ন রেটের আছে।
তিনশো টাকা ভাই। আচ্ছা,
এগুলো তিনশো বিশ টাকা থেকে শুরু, তিনশো চল্লিশ, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট বিভিন্ন রেটের।
এগুলো সোল গ্যারান্টি না ভাই?
হ্যাঁ, হচ্ছে হাফ শু, এটার আবার ফুল শুও পাবেন আপনি।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে যেমন ফুল শু, ফুল শুও তিনশো টাকা থেকে শুরু, তিনশো, তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, সত্তর, আশি বিভিন্ন রেটের। আমি বলি আপনাকে, এটা যদি মার্কেটে দশ টাকা সেল হয়, আমার কাছে আট থেকে নয় টাকায় পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
মার্কেট থেকে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা জোড়ায় আমার কাছে কম পাবেন। যদি না পান, এক পিস মাল নেবেন না আমার কাছ থেকে, কোনো প্রোডাক্ট নেবেন না।
ওকে ওকে। গত ভিডিওতে ছিল না, যার কারণে আমরা দেখিয়ে দিই আসলে নতুন কি কি কালেকশন এসেছে।
একদম নতুন, একদম নতুন আইটেম সবগুলো
দোকানে বসে কালেকশন দেখতে পারবেন, শেয়ার করে রাখেন, ভিডিওটা হারিয়ে যাবে না। আর মাসুম ভাইকে ফোন করবেন, ফোন করলে ইনশাল্লাহ দামটা এক্সাক্ট দামটা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। জি, পার্থক্য হবে দুইশো টাকা থেকে শুরু আছে, দুইশো দশ, বিশ, তিরিশ, পঞ্চাশ এই ধরনের রেট।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে। খুচরো কেমন?
খুচরা বাজারে এগুলো এক হাজার, আটশো, বারোশো টাকা সেল হয়।
আর আপনার কাছে,
আপনি তার দুই ভাগেরও কম দিয়ে আমার কাছ থেকে কিনবেন, আরো কম, আরো অনেক কম।
অর্থাৎ আপনার কাছে পাঁচশো টাকার কম হবে, আরো কম।
জি, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ছয়শো, সাতশো টাকা পর্যন্ত আছে বিভিন্ন রেট আর কি।
আচ্ছা, হুম হুম
দুইশো পঞ্চাশ, দুইশো আশি, তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো বিভিন্ন রেট।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই একদম পাতলা এবং অনেক কমফোর্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো মানে রেঞ্জ মূলত দুইশো আড়াইশো এরকম ভিতরে নাকি সব প্রোডাক্ট ভাই?
এই যে এই যে আপনি দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, প্রোডাক্ট দেখেন, সবগুলো মাল আপনি
আচ্ছা, হুম হুম হোলসেল, শুধু হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ
শুধু এখন ক্রয় করে রাখবেন, তারা লাভবান হবেন কিনা। অর্থাৎ যদি কেউ এখন এক লাখ টাকার প্রোডাক্ট ক্রয় করে রাখেন, শীতের তুলনায় আপনি এখন বিশ ত্রিশ হাজার টাকা কিনে জিতবেন।
অবশ্যই অবশ্যই কিনে জিতবেন।
আচ্ছা আচ্ছা, আজকে পুরো ভিডিওতে আমাদের সাথে কথা বলবেন মাসুম ভাই। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন রুহুল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মাসুম ভাই, আপনার দোকানে অনেকে রিকোয়েস্ট করছি, একটা ভিডিও দিয়েছিল, অনেকে বলছে রবিউল ভাই মাসুম ভাইয়ের দোকান থেকে একটা আপডেট কিছু কালেকশন দেখিয়ে দেন, যে নতুন কি কি কালেকশন এসেছে। মূলত আপনার দোকানে পুরোটাই, মানে যা দেখতে পাচ্ছি পুরোটাই লেডিস জুতের কালেকশন, লেডিস জুতের কালেকশন আর কি। আচ্ছা আচ্ছা
জি, আমার দোকানে সম্পূর্ণ লেডিস কালেকশন, একদম পাতলা স্লিপার থেকে শুরু করে হিল পর্যন্ত, মিডিয়াম হিল যা আছে সব লেডিস কালেকশন।
আচ্ছা, হুম,
আমার দোকানে টোটালি তিন মাস গ্যারান্টির মাল পাবেন।
তিন মাস গ্যারান্টি সহকারে সেল করতে পারবে।
হ্যাঁ, তিন মাস গ্যারান্টি থাকবে। আপনি আমার কাছ থেকে নেওয়ার পর, আপনি বিক্রির পর তিন মাস গ্যারান্টি, তিন মাসে খুলে যাবে, নতুন পাবেন, এই গ্যারান্টি পাবেন আমার দোকানের মালে।
আচ্ছা আচ্ছা, আর এই এই ধরনের প্রোডাক্ট গুলো যারা নিতে চায় সরাসরি কিভাবে আসতে পারবে, সহজ ঠিকানা বলে দেন ভাই।
এই প্রোডাক্ট আমার দোকানে যদি আসতে চান আপনি ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট নিচতলা, দেলোয়ার সুজ, গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট দেলোয়ার সুজ নিচতলা।
হুম হুম আচ্ছা
স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনারা কন্ট্যাক্ট করে আসবেন।
আচ্ছা
কন্ট্যাক্ট করতে আপনারা যদি না আসতে পারেন, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি মাল পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, কন্ডিশনে মাল দেন?
হ্যাঁ, কন্ডিশনে মাল দিব, এবং আমার মাল বিক্রি করতে যদি কোনোটা প্রবলেম হয় সেটাও আমি চেঞ্জ করে দিব আপনাকে। এই ভিডিওর মাধ্যমে যারা আসবেন আমি এই ফ্যাসিলিটিও দিব, যারা চেঞ্জ করতে চান তাদের চেঞ্জও করে দেবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা, পঞ্চাশ হাজার টাকার আপনি মনে করেন মাল নিয়েছেন, কিছু টাকা কিছু মাল সেল করতে পারতেছেন, ওটা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
অন্যটা প্রোডাক্ট আমি আবারও বলি, আবার কেউ বলবেন না যে ভাই টাকা দেন, ভাই টাকা রিটার্ন রিফান্ডেবল হবে না, আমি প্রোডাক্ট চেঞ্জ করে দিব সেম।
এই প্রোডাক্ট তো অনেকে চেঞ্জ করে না ভাই।
না না ভাই, আমি দিব ইনশাল্লাহ।
ওকে, সো বন্ধুরা ভিডিওতে বলে রাখি পুরা ভিডিওটা দেখবেন। শেষের দিকে আমরা এখানে প্রায় মনে হয় এক হাজারের বেশি কালেকশন রয়েছে, আমরা শেষের দিকে কিছু কালেকশন স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা পুরা ভিডিওটা দেখলে আইডিয়া পেয়ে যাবেন কি কি কালেকশন নতুন এসেছে সেগুলো দেখাবো। হ্যাঁ,
ভাই আমার এই ডিসপ্লেটা হচ্ছে টোটালি ফ্ল্যাট মালের ডিসপ্লে এবং একদম হ্যাঁ এই পুরোটা ডিসপ্লে হচ্ছে ফ্ল্যাট মাল, পাতলা।
এটা মানে এটা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা,
আপনি এই যে আমি দু একটা দু একটা আপনাদের দেখাই, এগুলো হচ্ছে ফ্ল্যাট, সম্পূর্ণ ফ্ল্যাট মাল।
হুম,
প্রতিটা মালের দুইটা তিনটা চারটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন প্রতিটা মাল, এই যে এই ধরনের মাল যা আছে সবগুলা তিন মাস করে গ্যারান্টি এবং ফুল গ্যারান্টি হবে।
হুম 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 হুম, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা
আপনি মাল বিক্রি করবেন, এর মধ্যে খুলে যাবে, নতুন পাবেন। এই যে দেখেন সিম্পল মাল, সিম্পল মাল, অনলি দুইশো টাকা রেট,
আচ্ছা, হুম হুম হুম, চমৎকার। এগুলো কিন্তু আপনারা সাড়ে তিনশো টাকার মতো সেল করতে পারবেন।
একদম ইজি।
আর ভাইকে যখন বলবেন ভাই আমি আসবেন, অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আপনারা মাল পেয়ে যাবেন। দেলার শু নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। ওকে ভাই, আচ্ছা তারপর আমরা দেখাবো আরো কিছু কালেকশন।
দেখেন এই যে China upper, synthetic sole, synthetic বিট, এগুলো প্রত্যেকটার দুইটা থেকে তিনটা করে কালার পাবেন, দুইটা থেকে তিনটা করে কালার পাবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা ভাই, আমি তো এখানে যতগুলো প্রোডাক্ট যদি আমি একটা একটা দেখাতে যাই তিন গুণা ভিডিও হয়ে যায় ভাই।
না ভাই, এটা তো আপনিও সম্ভব না আপনার করা, তো এক এক ঘন্টা মিনিমাম ভিডিও লাগবে।
জাস্ট দেখিয়ে দিচ্ছি যে ভাইয়ের কাছে পাওয়া যায়। আর ভাইয়ের তো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।
জি
ভাই আমি আবারও বলি ভাই, দামের ক্ষেত্রে গ্যারান্টি কেমন, আপনি কেমন গ্যারান্টি দিবেন?
মার্কেটে কথার কথা আমি বলি আপনাকে, এটা যদি মার্কেটে দশ টাকা সেল হয়, আমার কাছে আট থেকে নয় টাকায় পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
মার্কেট থেকে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা জোড়ায় আমার কাছে কম পাবেন। যদি না পান এক পিস মাল নিবেন না আমার কাছ থেকে, কোনো প্রোডাক্ট নিবেন না, সেম মাল।
ওকে ভাই, ওকে ভাই ঠিক আছে, ওকে। তারপর আমি দেখিয়ে দিই, দেখেন এখানে এগুলো কিন্তু গত ভিডিও ছিল, এখন নতুন আসছে। যেগুলো নতুন আসতে ভাই সেগুলো একটু দেখিয়ে দেবো।
এগুলো একদম নতুন মাল, একদম নতুন মাল, এই প্রত্যেকটা একদম নতুন মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে মালের কোয়ালিটি দেখেন কত সুন্দর মাল,
ওকে ভাই, চমৎকার ভাই। এই একটা প্রোডাক্ট আপনি যখন সেল ভাই, এটা পাতলা।
একদম পাতলা এবং অনেক কমফোর্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো মানে রেঞ্জ মূলত দুইশো আড়াইশো এরকম ভিতরে নাকি সব প্রোডাক্ট ভাই?
এই যে এই যে আপনি দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, প্রোডাক্ট দেখেন, সবগুলো মাল আপনি
আচ্ছা, হুম হুম, হোলসেল, শুধু হোলসেল দামে পেয়ে যাবেন, শুধু হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হোলসেল দাম পাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, আমাকে কষ্ট করে এই গুলিস্তানে আসতে হবে না, না এসে সেম দামে পেয়ে যাবো।
যদি আপনি ঘরে বসেও অর্ডার করতে পারেন তাও পারবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমোতে আমি আপনাকে স্যাম্পল দিব, বা আপনার ভিডিওতে যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন, আমি আপনাদের রেট দিব, আপনারা ওইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, ওকে ভাই,
এগুলো সব স্লিপার আইটেম ভাই, ফুল গ্যারান্টি করা মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন, যেহেতু এই মার্কেটটাই পাইকারি মার্কেট।
আপনি প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন ইনশাল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে আশা করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট পছন্দ হবে আপনাদের।
হুম হুম হুম।
এগুলো
আর ভাই কিন্তু বলেছেন ভাই আপনার কাছে যে প্রোডাক্ট গুলো পাওয়া যায় এগুলো চৌষট্টি জেলা আপনার পার্টি রয়েছে, ওই হোলসেল যারা পার্টি রয়েছে তারাই নিষেধ করে যে ভাই দামটা ডিসক্লোজ করলে ওনাদের বিক্রি করতে সমস্যা হয়।
হ্যাঁ আমাদের জি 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 আমাদের আসলে আমরা দামটা বলতে চাই না, কারণ আমাদের যেসব পার্টিরা আছে, আমি প্রথম রবিউল ভাই প্রথম ভিডিওতে কিছু কিছু রেট বলেছিলাম, তো আমার পার্টিরা আমার কাছে খুব আপত্তিকর ব্যাপার জানাইছে এটা, যে ভাই দয়া করে রেট বলেন না, তাহলে আমাদের হ্যাঁ তাহলে আমাদের সমস্যা হয়ে যায় খুচরা বিক্রির জন্য।
আচ্ছা আচ্ছা, ওনারা নিষেধ করছে ভিডিও করেন, সন্ধান দেন বা নতুন দেখিয়ে দেন। ইয়েস, আচ্ছা,
এই জন্য ভাই আমি রেটটা বলতে আগ্রহী না। ইনশাল্লাহ আপনি মার্কেটের চেয়ে দুই চার পাঁচ টাকা দশ টাকা কম পাবেন।
এটাই মানুষ মানুষ রেট জানতেছে, এই জন্য যে আমি আমার কাছে বেশি না ধরে।
হ্যাঁ,
দেখেন এই কালেকশন গুলো দেখেন, নতুন কালেকশন, তাও আইডিয়া দিচ্ছি। এই সাইডে এই সাইডে যা রয়েছে মাসুম ভাই,
এই সাইডে আমার ফ্ল্যাট সাইড, এইদিকে হচ্ছে আপনার একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা থেকে শুরু, দুইশো, দুইশো দশ, বিশ, তিরিশ, পঞ্চাশ, দুইশো সত্তর, আশি, তিনশো, সাড়ে তিনশো, বিভিন্ন রেটের মাল আছে এখানে।
কত টাকা থেকে কত টাকা? হ্যাঁ, আপনার কাছ থেকে কোয়ালিটি অনুসারে মাল অর্ডার করার পরও যদি মনে হয় যে দাম বেশি ধরছেন, অন্য দোকান দেখলে দাম বেশি ধরছে,
চেঞ্জ চেঞ্জ চেঞ্জ, আপনি রিটার্ন দিয়ে দিবেন, আমি টাকা ব্যাক দিয়ে দিব আপনাকে।
এই সাইডে কি রেখেছেন বলেন তো ভাই?
আমার এই সাইডটা হচ্ছে totally heel item, glass heel, box heel, short pencil, high pencil, সব ধরনের মাল।
হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই সাইডটা হচ্ছে টোটালি,
একটু আইডিয়া শেয়ার করেন ভাই, আইডিয়া শেয়ার করেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, নতুন যেগুলো আসছে সেগুলো দেন ভাই, কোনটা দেখাবেন?
আপনি দেখেন, এই যে আপনি একটা নর্মাল দেখেন, একদম সিম্পল মাল, পাটি বিনাই, অরিজিনাল সিনথেটিক ক্রেপসোল মাল দেখেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এগুলোর প্রত্যেকটা তিনটা করে কালার হবে, প্রত্যেকটা তিনটা কালার হবে।
তিনটা কালার, ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে ভাই, হুম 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 এগুলো সবই হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে আপনি মাল দেখেন, সিম্পল মাল, ইনশাল্লাহ যারা পায়ে দিবে তাদের অবশ্যই পছন্দ হবে। একদম সিম্পল মাল দেখেন, দেখেন সব হোলসেল দামে পেয়ে যাবেন আমার কাছ থেকে।
আচ্ছা, এগুলো কিন্তু পার্টি জুতা না ভাই? আচ্ছা, তারপরে
জি, এই যে দেখেন, এগুলো হচ্ছে পেন্সিল।
পেন্সিল, আচ্ছা, কয় মাসের গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে পেন্সিল মাল। এগুলো প্রত্যেকটা তিন মাস গ্যারান্টি, প্রত্যেক প্রত্যেকটা তিন মাস গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি দিয়ে কিন্তু আপনারা এগুলো সেল করতে পারবেন।
জি
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই? এখানে এগুলো কিন্তু রয়েছে, এগুলো কিন্তু চা
হ্যাঁ, এগুলো হচ্ছে নাগরা, যে নাগিন, আমরা নাগরা বলি আর কি।
হুম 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 হুম
বিয়ের বিয়ে তো পড়তে পারে, বিয়ে ছাড়া পড়তে পারে, এগুলো সবকিছুতেই চলে।
ওকে, আচ্ছা, এখানে কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এগুলো হচ্ছে সব শর্ট হিল, আপনি দেখেন শর্ট হিল গুলো দেখেন।
হুম হুম আচ্ছা, বা এগুলো একটু আইডিয়া শেয়ার করেন, কত টাকা থেকে শুরু হয়েছে?
এগুলা এই জায়গায় আমার দুইশো আশি টাকা থেকে শুরু করে চারশো পর্যন্ত আছে শর্ট হিলের মাল।
দুইশো আশি টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ
দেখেন আপনি ফোন দিবেন, এক্সাক্ট দামটা পেয়ে যাবেন, জাস্ট হোয়াটসঅ্যাপে নক করবেন।
হ্যাঁ, দুইশো আশি থেকে চারশো টাকা পর্যন্ত এই শর্ট হিলের মাল আছে আমার কাছে।
আর এই বড় বড় হিল এগুলো হয়, এই যে এগুলো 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 একটু পারে।
এগুলো এগুলো ভাইয়া তিনশো থেকে, আমার এই ডিসপ্লে তিনশো থেকে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
তিনশো টাকা থেকে শুরু বক্স হিল, গ্লাস হিল পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত পাবেন।
হুম, হোলসেল দামে পেয়ে যাবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে দেখিয়ে দেন ভাই।
এই যে কিছু হাই বক্স হিল দেখেন, এগুলো অনেক অনেক কোয়ালিটি ফুল মাল, আপনি দেখেন প্রত্যেকটা মাল
হুম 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 আচ্ছা, যারা এগুলো ভাই মফস্বলে শহর কেন্দ্রিক ভালো চলে ভাই,
চায়না স্টিকার, জি জি China sticker, original synthetic sole.
এগুলো খুচরা কেমন সেল হয় বলেন তো ভাই?
এগুলা ভাই এক জোড়া খুচরা সর্বনিম্ন সাত থেকে আটশো টাকা ছিল সর্বনিম্ন, আমার কাছে অর্ধেক রেট পাবে।
আর আপনার কাছে অর্ধেকে কম পাওয়া যাবে না? অর্ধেক রেটে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, হোলসেল দামে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জি,
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করলে ভাই আপনাকে প্রত্যেকটা রেট বলে দেবে ইনশাআল্লাহ।
এই যে কিছু প্রোডাক্ট দেখেন, অনেক সুন্দর প্রোডাক্ট, এগুলো অনেক হিট আমার দোকানে ইনশাল্লাহ।
হুম হুম হুম
যারা একবার নিছে, খুব পাতলা, যারা একবার নিছে তারা আবার এসে চাইছে ভাই এই মাল।
আচ্ছা, খুব পাতলা ভাই, খুবই পাতলা কিন্তু ভাই। আচ্ছা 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 আচ্ছা,
এই যে কিছু গ্লাস সিলের কিছু প্রোডাক্ট দেখেন, দেখাই আপনাদের।
চমৎকার ভাই। এগুলো কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। আবারও বলছি, শুধু হোলসেল, এখানে খুচরা সেল হয় না, যারা পাইকারি বিক্রি করেন তারাই আসবেন, যারা পাইকারি ব্যবসা করতেছেন তারাই যোগাযোগ করবেন।
পাঠাইছে, অসুবিধা নেই। এই যে আর কিছু তারের মাল দেখেন, এগুলো অনেক সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো যদি চায়না হতো ভাই, অরিজিনাল চায়না হতো কেমন দাম হইতো?
এগুলো চায়না হলে চোদ্দশো টাকা, আমার আমার কাছে পাবেন হচ্ছে আপনার চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো, বিভিন্ন রেটের মধ্যে।
আর আপনার কাছে পাওয়া যাবে এরকম হোলসেল দাম পেয়ে যাবেন। হুম আচ্ছা আচ্ছা
এই যে দেখেন প্রোডাক্ট গুলো দেখেন আপনি, অনেক সুন্দর প্রোডাক্ট এগুলো প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। ওকে ভাই, তার পাশে এই সাইডের পরে আর কোনটা দেখাবেন?
এই সাইডের মধ্যে এই যে দেখেন তারের মাল, এই একটু ফোনটা দিত।
হুম হুম কি মাল বলা হয় এটাকে ভাই?
এগুলা গ্লাস হিল তারের মাল সব।
তারের মাল। আচ্ছা আচ্ছা, এটা কি তিন মাসের গ্যারান্টি ভাই?
জি, গ্লাস হিল তার।
মাসুম ভাই এখানে কি রেখেছেন বলেন তো ভাই?
আমার এই সাইডটা হচ্ছে ভাই টোটালি শু আইটেম, পাম্পি বলি আমরা, পাম শু আর কি।
হুম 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 আচ্ছা, পামশু।
এই সাইডটা, হ্যাঁ জি পাম শু। এই জায়গায় পাথরের আছে, নর্মাল প্লেন আছে, সব ধরনের আছে।
আচ্ছা, হুম
খুব খুবই চমৎকার ভাই এগুলো, খুবই
এগুলো তো দেখতেছি চমৎকার ভাই। এগুলো সামনে কিন্তু শীত আসতেছে, যারা আপনারা এখন ক্রয় করে রাখবেন তারা লাভবান হবেন কিনা। অর্থাৎ যদি কেউ এখন এক লাখ টাকার প্রোডাক্ট ক্রয় করে রাখেন, শীতের তুলনায় আপনি এখন বিশ ত্রিশ হাজার টাকা কিনে জিতবেন।
অবশ্যই অবশ্যই কিনে জিতবেন।
আচ্ছা আচ্ছা, যেমন হুম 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 চমৎকার, খুবই সুন্দর ভাই, চায়না সোল।
এই যে দেখেন কিছু প্রোডাক্ট আছে অনেক সুন্দর, চায়না সোল, জেলি সোল বলে এটাকে, চায়না জেলি সোল।
আচ্ছা, খুব পাতলা কিন্তু ভাই।
হ্যাঁ এই যে চায়না জেলি সোল এই ধরনের মাল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
তারপর এই যে এই যে দেখেন কিছু প্রোডাক্ট আছে, এগুলো সব গ্যারান্টি করা মাল এবং এক নম্বর পাথরের মাল, চায়না আপারের মাল।
আচ্ছা, এক এক নাম্বার পাথরের মাল দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল চায়না কপি না ভাই? মানে সেম চায়না বাংলাদেশি ফিটিং।
জি সেম চায়না, মানে সবকিছু চায়না, শুধু ফিটিংটা হচ্ছে দেশি। এই আপার চায়না, সোল চায়না, সবকিছু চায়না, শুধু ফিটিংটা হচ্ছে দেশি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ভাই। এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
জি এগুলো এই জায়গায় যেমন শুরু হয়েছে, যেমন এই যে এটা আছে হচ্ছে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
জি এটা হচ্ছে তিনশো তিরিশ, এই যে তিনশো টাকা।
এগুলো পাঁচশো টাকা সেল করতে পারবেন।
এগুলার মধ্যে আবার সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো বিভিন্ন রেটের আছে।
তিনশো টাকা ভাই। আচ্ছা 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 আচ্ছা, আবারও বলছি যে ভিডিওটা শেয়ার করে রাখেন, ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে ফোন করুন।
লোয়েস্ট রেট হচ্ছে তিনশো টাকা।
এগুলো সব হোলসেল দামে কিন্তু পেয়ে যাবেন। দেখেন আপনারা সবকিছু হোলসেল দামে পেয়ে যাবেন ভাই।
এই যে
এগুলো সর্বনিম্ন কত টাকা থেকে বলছিলেন?
এই জায়গায় সর্বনিম্ন তিনশো টাকা থেকে,
আচ্ছা আচ্ছা, আর উপরে গুলো ভাই, উপরে গুলো
উপরের এগুলো হচ্ছে আপনার চারশো, সাড়ে চারশো এই ধরনের রেট।
হুম, এটা তো উঠবে না না ভাই, উঠবে কি?
না না এগুলো কিচ্ছু হবে না ভাই, ফুল গ্যারান্টি, পাথরের গ্যারান্টি আছে, পাথর উঠে যাবে, নতুন পাবেন।
হুম আচ্ছা, আর উপরে গুলো হুম হুম বলেন ভাই।
এই যে কিছু ডক্টর আছে, এই যে কিছু ডক্টর হাফশু আছে দেখেন।
আচ্ছা, ও হাফ এগুলো তো ভালো চলবে ভাই।
হ্যাঁ ডক্টর হাফশু এগুলো তিনশো বিশ টাকা থেকে শুরু, তিনশো চল্লিশ, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট বিভিন্ন রেটের।
এগুলো সোল গ্যারান্টি না ভাই?
হ্যাঁ তিন মাস আঠার গ্যারান্টি এগুলো। এটা হচ্ছে হাফ শু, এটার আবার ফুল শুও পাবেন আপনি।
ওকে আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে যেমন ফুল শু, ফুল শুও তিনশো টাকা থেকে শুরু, তিনশো, তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, সত্তর, আশি বিভিন্ন রেটের।
ওকে। তারপরে আসলে ভাই এগুলো আজকে ভিডিওটা দেখেন চমৎকার।
এই যে কিছু হাফ শু দেখেন, এগুলো
আপনি এই কালেকশন গুলো গত ভিডিওতে ছিল না, যার কারণে আমরা দেখিয়ে দিই আসলে নতুন কি কি কালেকশন এসেছে।
একদম নতুন, একদম নতুন আইটেম সবগুলো
দোকানে বসে কালেকশন দেখতে পারবেন, শেয়ার করে রাখেন, ভিডিওটা হারিয়ে যাবে না। আর মাসুম ভাইকে ফোন করবেন, ফোন করলে ইনশাআল্লাহ দামটা এক্সাক্ট দামটা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। জি এই যে এই যে কিছু রাফ ইউজের জন্য কিছু, এগুলো হচ্ছে স্লিপার।
ওকে ভাই, হুম, এগুলো দাম তো কম না ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দুইশো চল্লিশ, পঞ্চাশ, তিরিশ, ষাট এ ধরনের রেট, দুইশো।
আচ্ছা, হুম হুম
এগুলোর কোয়ালিটি অনুযায়ী আপারের শুধু আপারের রেটটা ডিফারেন্স হবে, মালের রেটটাও পার্থক্য হবে। দুইশো টাকা থেকে শুরু আছে, দুইশো দশ, বিশ, তিরিশ, পঞ্চাশ এ ধরনের রেট।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই, তারপর বলেন ভাই।
এই এই যে কিছু হিল দেখেন, হাফ শু, হিল হাফ শু, যারা বোরকা পরেন তারা বোরকাতে ইউজ করতে পারবেন, জি ম্যাচিং করে পরতে পারবেন, বোরকা ময়লা হবে না, এই ধরনের সব ধরনের মাল আছে।
হুম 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 আচ্ছা, ম্যাচিং করে পড়তে পারেন, চমৎকার। আচ্ছা, ওকে, হুম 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 হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে দেখেন, আবার এগুলো যে এগুলোর মধ্যে আবার পাতলাও আছে, হাফশুর মধ্যে এই ধরনের চায়না জেলি সোলের পাতলা মালও আছে, সব ধরনের মাল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, ওকে, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে মাল, মালের কোয়ালিটি দেখেন, এই যে মালের কোয়ালিটি দেখেন, সবগুলো গ্যারান্টি করে।
হুম হুম আর উপরে উপরের দিকে ভাই, উপরের দিকে
এটা হচ্ছে আমার পিও সোল, মানে চায়না পিও সোল বলি আমরা এটাকে, চায়না পিও সোলের মাল।
পিওর সোল। হুম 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 এগুলো মানে আপনি কয় মাসে গ্যারান্টি দিবেন?
এগুলো তিন মাস গ্যারান্টি,
তিন মাসে আপনার কিছুই হবে না না ভাই?
তিন মাস গ্যারান্টি, ছুটবে নতুন পাবেন।
মানে আপনার ওই দোকান গ্যারান্টি থেকে বিক্রি হওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার কাছ থেকে কিনবেন, কিনার পর থেকে আপনি বিক্রির পরে তিন মাস গ্যারান্টি।
হুম হুম চমৎকার ভাই, এগুলো কিন্তু খুব পাতলা ভাই,
হ্যাঁ, একদম পাতলা চায়না সোল এগুলো। এই যে দেখেন কিছু কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর মাল।
চমৎকার ভাই।
এই যে কিছু চায়না সোলের কিছু কোয়ালিটি দেখেন, ফালান কিছু কোয়ালিটি দেখেন, এগুলো প্রত্যেকটা তিনটা করে কালার হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন বা এগুলো কিন্তু খুচরা বাজারে খুচরা কেমন?
খুচরা বাজারে এগুলো এক হাজার, আটশো, বারোশো টাকা সেল হয়, আপনি তার দুই ভাগেরও কম দিয়ে আমার কাছ থেকে কিনবেন, আরো কম, আরো অনেক কম, জি আরো অনেক কম।
আর আপনার কাছে, অর্থাৎ আপনার কাছে পাঁচশো টাকার কম হবে, আরো কম। আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন। দেখেন, হুম গ্রামগঞ্জ মফস্বলের শহরে যারা এই ভিডিওটা দেখতেছেন ভাইকে ফোন করবেন, হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন শুধু আপনি, ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলো নিবেন, আশা করি আপনি বিক্রি করে আমার সাথে আবার কন্ট্যাক্ট করবেন।
যেহেতু ফুলবাড়িয়া মার্কেট এটা পাইকারি মার্কেট ভাই।
জি, ফুলবাড়িয়া পাইকারি মার্কেট, ফুলবাড়িয়া সুপার মার্কেট, নিচতলা।
আর হুম আচ্ছা, আর আপনার একটা কথা এর আগে বলেছিলেন যে রবিউল ভাই আমরা মানে নগদ টাকা সেল করি, লাভ একটু কম করি না ভাই?
জি, মার্কেটের মার্কেটের মধ্যে কম রেট, মার্কেটে যা রেট তার থেকে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা জোড়ায় কম পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনি তো জানেন কম্পিটিশনের ব্যবসা ভাই, আপনি কম না দিলে আপনার কাছে কিন্তু নিবে না ভাই।
যদি না পান নিবেন না, না অবশ্যই এটাই।
আর যে একবার নিবে, ধরেন ঘরে বসে অর্ডার করার পর যদি সে সেম রেটে পেয়ে যায় তাহলে কিন্তু সে বারবার নিবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নিছে তারা বারবার আসছে আমার কাছে, ইনশাল্লাহ শান্তি পাইছে প্রোডাক্ট বিক্রি করে।
এরকম হয়েছে কিনা তাই বলে, মানে কিছু কিছু কাস্টমার তৈরি হয়েছে নাকি? হুম আচ্ছা আচ্ছা, হুম ওকে ভাই, এরকম দেখেন আরো কিছু কালেকশন দেখেন, অনেক কালেকশন রয়েছে।
আমার
আর কি দেখাবেন ভাই?
এই যে আমার এই বিয়ের ডিসপ্লেটা দেখেন, হ্যাঁ বিয়ের মালের ডিসপ্লে, এগুলা গর্জিয়াস জামার সাথেও পড়তে পারে এবং বিয়ের জামা ড্রেসের সাথে পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, এটা বিয়ের ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, এগুলো দেখা, হুম
আপনি দেখেন, এগুলো হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ছয়শো সাতশো টাকা পর্যন্ত আছে, বিভিন্ন রেট আর কি।
না, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই? হুম হুম
দুইশো পঞ্চাশ, দুইশো আশি, তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, বিভিন্ন রেট এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে এই যে এই আপনি একটা প্রোডাক্ট দেখেন,
হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে ভাই, সো বন্ধুরা যারা এই ভিডিওটা ফুল ভিডিও দেখবেন অনেক কিছু জানতে পারবেন। আর কি দেখাবেন মাসুম ভাই?
আল্লাহ
আর বর্তমানে এই প্রোডাক্টগুলো নিতে পারলে কয় হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবে মাসুম ভাই?
জি
আর দর্শকদেরকে আইডিয়া দেন, সর্বনিম্ন কয় হাজার টাকা প্রোডাক্ট পাঠাতে পারবেন কুরিয়ারে?
হ্যাঁ, সর্বনিম্ন না ভাই, আপনার যা পছন্দ, দুই ডজন, এক ডজন, পাঁচ ডজন, দশ ডজন, পঞ্চাশ ডজন, যা পছন্দ আমাকে জানাবেন, আমি তাই পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
যে আমার এমন কোনো কন্ডিশন নেই যে ভাই পঞ্চাশ হাজারের নিচে মাল বিক্রি করবো না, এক লাখের নিচে মাল বিক্রি করতে পারবো না, তা না।
আচ্ছা, হুম হুম
আপনার যেইটা পছন্দ, যেটা প্রয়োজন সেটাই জানাবেন, সেটাই দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনারা যদি চান দশ হাজার টাকা প্রোডাক্ট নিতে চান, ভাইকে ফোন করবেন, দুই হাজার টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা কুরিয়ারের কন্ডিশন থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
পঞ্চাশ হাজার টাকা নিলেও ওরকম নিতে পারবেন ইনশাআল্লাহ। হাজারো আইটেম রয়েছে, ভাইকে ফোন করুন, পেয়ে যাবেন ভাই।
ওই মালটা একটু আমার একদম সব নতুন আইটেম ভাই, বিয়ের পরে, এই সংগ্রামের পরে, দেশ স্বাধীন হওয়ার পরে সব নতুন আইটেম ভাই।
আচ্ছা, নতুন আইটেম
এবং দেশ স্বাধীন হওয়া উপলক্ষেও ভাই আপনারা বিশেষ ডিসকাউন্ট পাবেন, আসবেন সবাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
আমার মালের কোয়ালিটি দেখে মাল দেখে মাল নিবেন
ওকে মাসুম ভাই, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
ইনশাল্লাহ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।